আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব রচনা আমার প্রিয় কবি বা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। রচনাটি খুবই সুন্দর আর খুব সহজভাবে লেখা হয়েছে, তোমাদের খুবই ভালো লাগবে আর তোমাদের শিখতে একটু অসুবিধা হবে না। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। একটি রচনা কয়েকটি সংকেত থাকে। প্রথমে থাকে সূচনা, এরপরে জন্ম ও বাল্যকাল, সৈনিক জীবন, কেন প্রিয় কবি, মৃত্যু, উপসংহার। এই প্রত্যেকটি সংকেত আমি তোমাদেরকে পড়ে শোনাবো। প্রথমে সূচনা দিয়ে শুরু করি। সূচনা। কাজী নজরুল ইসলাম বাংলাদেশের জাতীয় কবি, মানুষের কবি, বিদ্রোহী কবি, সাম্যের কবি কাজী নজরুল ইসলাম। বাংলা সাহিত্যে তিনি এক অনন্য প্রতিভা। তিনি আমারও প্রিয় কবি। জন্ম ও বাল্যকাল। চব্বিশে মে আঠারোশো নিরানব্বই সালে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেন। তার পিতার নাম কাজী ফকির আহমদ এবং মাতার নাম জাহেদা খাতুন। শিশু বয়সে তার নাম ছিল দুখু মিয়া। মাত্র নয় বছর বয়সে তার পিতার মৃত্যু হয়। বাল্যকালে তিনি গ্রামের মক্তবে শিক্ষা গ্রহণ করেন। বারো বছর বয়সে তিনি গ্রামের লেটু গানের দলে যোগ দেন। সৈনিক জীবন। উনিশশো সতেরো সালে নজরুল লেখাপড়া ছেড়ে সেনাবাহিনীতে যোগদান করেন এবং করাচি চলে যান। নিজের যোগ্যতায় অল্প কিছু দিনের মধ্যেই তিনি হাবিলদার পদে উন্নতি হন। কেন প্রিয় কবি? কাজী নজরুল ইসলাম শিশুদের জন্য অনেক গান, কবিতা, ছড়া, নাটক, গল্প রচনা করেছেন। আমার প্রিয় কবির লেখা খুকি ও কাঠবিড়ালি, ভোর হলো দোর খোলো, আমি হব শিশু, জাদুকর, লিচু চোর খুবই পছন্দের অগ্নিবীণা, প্রলয় শিখা, চক্রবাক, দোলন চাপা, ছায়ানট, জিঞ্জির, পূর্বের হাওয়া ইত্যাদি। এছাড়াও কুহেলিকা, মৃত্যুক্ষুধা তার বিখ্যাত উপন্যাস এবং আলোয় ঝিলিমিলি তার প্রসিদ্ধ আলোয় ঝিলিমিলি তার প্রসিদ্ধ নাটক। তার অসংখ্য হামদ, নাত ও গজল রচনা করেছেন। তিনি অসংখ্য কি করেছেন? হামদ, নাত ও গজল রচনা করেছেন। মৃত্যু মানে কাজী নজরুল ইসলাম কত সালে মৃত্যু বরণ করেছেন? উনিশশো বিয়াল্লিশ সালে ধোরা রোগে ব্যতীত ধোরা রোগ ব্যাধিতে কবির বাকশক্তি হারিয়ে যায়। দীর্ঘ রোগ ভোগের পর উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশে আগস্ট তিনি ঢাকায় মৃত্যুবরণ করেন। উপসংহার। প্রত্যেকটি রচনার একটি উপসংহার লিখতে হয়। উপসংহারটি লিখতে ভুলবা ভুলবে না। নজরুলের কবিতায় মানুষের সুখ দুঃখ ফুটে উঠেছে। তিনি মানবতার কথা বলেছেন, তাই তিনি মানুষের কবি। তিনি ছিলেন অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদী, তাই তিনি বিদ্রোহী কবি। বাংলাদেশের স্বাধীনতার পর সরকার কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি হিসেবে স্বীকৃতি দেয়।
শিক্ষার্থী বন্ধুরা, রচনাটি আসলেই খুবই সুন্দর। আমি তোমাদেরকে পড়ে শোনালাম, তোমরা বুঝতে পেরেছো। রচনাটি খুবই সহজ আর খুব সুন্দর করে দেওয়া আছে। তোমরা সকল শ্রেণী ছাত্রছাত্রীরা এই রচনাটি পরীক্ষায় দিলে খুবই ভালো নাম্বার পাবে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। সাবস্ক্রাইব করলে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।